দীর্ঘ সতেরোটা বছর প্রত্যেকটা নেতাকর্মী এখানে যারা আছেন সকলে রাজপথে রক্ত দিয়েছে, কেউ জীবন দিয়েছে, কেউ ঘাম দিয়েছে, শ্রম দিয়েছে, আমরা হামলা খেয়েছি, মামলা খেয়েছি, তারাই কিন্তু আজকে প্রদান হচ্ছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদের দলের ভিতর গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলার এবং প্রত্যেকটা উপজেলায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাধিকার মাধ্যমে এবং তৃণমূল জনগণের তৃণমূল জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে নেতা নির্বাচন করছে। তারই আলোকে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার এবং কুমারখালী উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে কুষ্টিয়া জেলার কুমারখালীর উপজেলার আজকে দিয়ে এগারোটি ইউনিয়নের সম্মেলন শেষ হলো। আজকে আমাদের এই এগারোটি ইউনিয়নের শেষ সম্মেলন প্রত্যেকটি জায়গায় গণতান্ত্রিক উপায়ে ভোটাধিকার মাধ্যমে তৃণমূল নেতাকর্মী তাদের নেতা নির্বাচন করছে। এতে আমাদের দল প্রতিষ্ঠিত হচ্ছে, দল শক্তিশালী হচ্ছে এবং তৃণমূলের যে আশা আকাঙ্ক্ষা, তৃণমূলের নেতাকর্মীদের যেটা চাওয়া পাওয়া সেটা পরিস্ফুটিত হচ্ছে। তাতে কি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র বিশ্বাস করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের গণতন্ত্র বিশ্বাস করে, এটাই প্রমাণ হচ্ছে। আপনারা দেখেছেন পতিত ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরোটা বছর প্রত্যেকটা নেতাকর্মী এখানে যারা আছেন সকলে রাজপথে রক্ত দিয়েছে, কেউ জীবন দিয়েছে, কেউ ঘাম দিয়েছে, শ্রম দিয়েছে, আমরা হামলা খেয়েছি, মামলা খেয়েছি, তারাই কিন্তু আজকে প্রদান হচ্ছে। তৃণমূল নেতাকর্মী তাদের নেতা পছন্দ করতে ভুল করে না। যারা সতেরো বছর রাজপথে ছিল তারাই তাদেরকেই ভোট ভোট দিয়ে আজকে তারা নেতা নির্বাচন করছে। আজকে দেখেন গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। আমরা মনে করেছিলাম হয়তো তিন মাস, চার মাস, ঊর্ধ্বে ছয় মাসের ভিতর অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেবে। কিন্তু আজকে এক বছর কয়েকটা দিন হয়ে গেল, এখনো কোনো কিন্তু নির্বাচনের কোনো কথাই নেই। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের অন্তর্বর্তী সরকার রোডম্যাপ ঘোষণা করেছে। আমরা সেই অপেক্ষায় আছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় কিনা, সেই অপেক্ষা দেখার অপেক্ষায় আছি। যদি নির্বাচন হয় তাহলে আমরা এই অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানাবো, না হলে ফ্যাসিস্ট পতিত সরকার যেভাবে গিয়েছে এই অন্তর্বর্তী সরকারকেও সেইভাবে যাওয়া লাগবে। সুতরাং আমি বলতে চাই, আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটি সুন্দর রাজনীতি শিখিয়েছেন আমাদেরকে। রাজনীতিটা হলো জনগণের সাথে থাকতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের মাঝে থাকতে হবে, তাহলে সেই প্রকৃত নেতা। জনগণবিহীন নেতা, কর্মীবিহীন নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মূল্য নেই, মূল্য নেই, মূল্য নেই।
চাচ্ছি যে আমরা এগারোটা ইউনিয়নের ভিতরে গতানুগতিক যে নির্বাচনগুলো আমরা দেখেছি সেখানে ভোট হয়েছে এবং গতকালকে চাঁদপুর ইউনিয়নের নির্বাচনটা আমি কিন্তু দেখিনি, কিন্তু শুধুমাত্র ফলাফলটা ঘোষণা হয়েছে।
আপনারা ইতিমধ্যে দেখবেন যে সকল ইউনিয়নে একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ফর্ম উঠিয়েছে, নির্বাচনে অংশগ্রহণ করেছে, সেখানে ভোট হয়েছে। যেখানে কোনো একাধিক প্রার্থী না থাকলে সেখানে তার দামি নির্বাচন, আমরা তো ওই রাতে দিনের ভোট রাতে করার মতো নির্বাচন করতে পারি না। প্রার্থী নাই, সেখানে দুইজন প্রার্থী থাকলে দুইজনের নামই ঘোষণা হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ আপনাকে।